জয়েন্ট হয়ে যাও। হুম, তো সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট হয়ে যাও। তো সবাই একটু লাইভটা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও প্লিজ। বলেই দিয়েছিলাম যে আমি নটা পঁয়তাল্লিশে সবাই লাইভে আসবো, একটু সবাই তাড়াতাড়ি জয়েনটা হয়ে যাও, তারপরে বলছি। ভাই মা, তো সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। তো আমি বলে দিয়েছিলাম আগের লাইভটাই যে এবার থেকে আমি আসলে টাইম সেট করে একটু আসার চেষ্টা করব। তো সেহেতু আমি লাইভটা টাইম সেট করে আসার চেষ্টা করেছি। তো যাই হোক, একটু সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তারপরে বলছি। একটু বলে যেও যে সবাই কেমন আছো, আর তোমাদের ওই সাইডে কি এই টাইমে বৃষ্টি হচ্ছে? আমাদের এই পারে তো বৃষ্টি হচ্ছে, তাই নেটওয়ার্কের একটু সমস্যা হতে পারে, ঠিক আছে? তো একটু ম্যানেজ করে নেবে তোমরা, কারণ আমাদের এই সাইডে বৃষ্টি হচ্ছে, নেটওয়ার্কের সমস্যাটা হতে পারে, তো একটু ম্যানেজ করে নিও তোমরা। আর সবাই তাড়াতাড়ি করে একটু সবাই লাইভটা জয়েন হয়ে, তো একটু সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভটায়,
দেবে মারবে।
একটু সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি লাইভটায়। আর যা যা জয়েন্ট হয়েছো একটু সবাই শেয়ার করে দিও তোমরা লাইভটা, আর যা যা দেখছো, আর কারা নতুন এই লাইভটা দেখছো তারা একবার আমাকে কমেন্টে বলে যেও কারা নতুন জয়েন হয়েছে এই লাইভে। একটু সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর কারা আমার ভিডিওগুলো সবসময় তোমরা দেখো একটু আমাকে কমেন্ট করে ভালো হয় খুবই, কারা আমার ভিডিওগুলো সবসময় দেখো। আর যেহেতু আমি নতুন ইউটিউব চ্যানেল আমার, ঠিক আছে, প্রথম বলছি, এটা অনেকে বলে না, তো আমি বলছি, তো এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, তো নতুন বলতে একদম আমি নতুন, তো ইউটিউব নতুন এটা চ্যানেল, তো সেহেতু অনেকে মানে যারা পুরনো তাদেরকে সাপোর্ট করে থাকে, মানে যারা অডিয়েন্সরা বেশিরভাগটা যারা পুরনো তাদেরকেই সাপোর্ট করে থাকে, যারা নতুন তাদেরকে সাপোর্ট করে না। তো সেই ক্ষেত্রে আমি বলবো দেখো, যেহেতু ওরাও হচ্ছে অনেক দিন ধরে ভিডিও করতে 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 তবে একটা সফলতা এসেছে। তোমরা যদি সাপোর্ট করো নতুনদেরকে তবে তারা হচ্ছে ভিডিও বানাতে বানাতে দিতে দিতে তবে তারা হচ্ছে একটা জায়গায় গিয়ে পর্যায়ে পৌঁছবে। কেবলমাত্র তোমাদের দ্বারা সম্ভব, তোমাদের সাপোর্টের দ্বারাই সম্ভব, ঠিক আছে।
তো সেহেতু একটু সাপোর্ট করো, আর যেহেতু এটা নতুন ইউটিউব চ্যানেল আমার, তো একটু সাপোর্ট করো তোমরা। আর কারা কারা নতুন এসছো একবার আমাকে কমেন্টে বলে যেও তোমরা যে কারা কারা নতুন এসছো আর কোথা থেকে কে লাইভটা দেখছো, ঠিক আছে? একবার অন্তত আমাকে বলে যেও। নেটওয়ার্কের সমস্যা হচ্ছে কি না বুঝতে পারছি না, যদি নেটওয়ার্কের সমস্যা হয়ে থাকে কেউ বলতেই পারো যে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, ঠিক আছে? বলে দিলে একটু ভালো হয়। নেটওয়ার্কের সমস্যা হলে একটু বলে দিতে পারো তোমরা। কারেন্টও নেই, আর মোটামুটি মানে এমন একটা অবস্থা, মানে বৃষ্টির জন্য কারেন্টও নেই। মানে আমাদের এই সাইডটায় যেহেতু গ্রাম এলাকা, তো একটু বৃষ্টি হলেই মানে কারেন্টটা পুরো চলে যায়। বিশেষ করে যারা গ্রামে থাকে তারা বুঝবে। তো যারা যারা জয়েন্ট হয়েছে একটু তোমরা লাইভটা শেয়ার করে দিও সবাইকে, ঠিক আছে? তোমাদের কাছে এটা আমি অনুরোধ করছি যে একটু তোমরা শেয়ার করে দিও সবাইকে, যারা যারা জয়েন্ট হয়েছে লাইভটায়। আর যারা নতুন বিশেষ করে আছে, নতুন ইউটিউব চ্যানেল খুলেছে, তো তাদেরকে একটু তোমরা সাপোর্ট করো, ঠিক আছে? আমার তরফ থেকে আমি বলছি একটু তোমরা সাপোর্ট করো, কারণ সাপোর্টে ছাড়া তারা হচ্ছে কি কখনোই দাঁড়াতে পারবে না, তো তাদেরকে সাপোর্ট করো। আর কারা কোথা থেকে আমার এই লাইভটা দেখছো একটু যদি কমেন্ট করে দিতে আমার ভালো হতো। যারা নতুন বিশেষ করে ইউটিউবার থাকে, যেটা বলছিলাম, যারা নতুন বিশেষ করে যারা ইউটিউবার থাকে তারা অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে অনেক, তাদেরও অনেক স্বপ্ন থাকে যে না তারাও একজন একটা টাইমে বড় চ্যানেলকে মানে ক্রিয়েট করবে, তারা বড় হয়ে দাঁড়াবে, অনেক স্বপ্ন থেকে থাকে। তো একটু তোমরা সাপোর্ট করো, যে বলছি না, যাদের যাদের আছে তোমরা একটু সাপোর্ট করো। তো সব সকল ফ্রেন্ডসরা তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও লাইফে। আর কারা কারা কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো একবার কমেন্টে বলে যেও তোমরা। আর কারা নতুন এসছো একবার আমাকে অন্তত হাই পাঠিয়ে যেও, আর কোথা থেকে লাইভটা দেখছো বলে যেও, কারণ একটু সুবিধা হবে আমার জানতে যে কে কোথা থেকে দেখছে বা কতদূর পর্যন্ত আমার লাইভটা যাচ্ছে, ঠিক আছে? তোমরা যদি একটু বলে দাও তাহলে আমার একটু সুবিধা হবে। আচ্ছা, বাইরে গিয়ে যারা ভিডিও শ্যুট করে বিশেষ করে বা ভিডিও বানায়, মানে এই বৃষ্টির ওয়েদারে তা একদম সম্ভব হয় না, ঠিক আছে? যারা বিশেষ করে বাইরে গিয়ে ভিডিও বানায় তোমাদেরকে নতুন নতুন ভিডিও প্রেজেন্ট করার জন্য, ঠিক আছে, ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য যারা বাইরে গিয়ে ভিডিও বিশেষ করে তোলে, আর এই বৃষ্টিতে যে তাদের কত পরিমাণ অসুবিধা হয়, যদি আমি আজকে এই রাস্তায় যদি না আসতাম বা এই পথে যদি না আসতাম আমি বুঝতে পারতাম না, ঠিক আছে, কতটা যে মানে স্ট্রাগল থাকে এই মানে এই জার্নি থাকে এই এর মধ্যে, রাস্তাটার মধ্যে। তো সবাইকে একটাই কথা আমি অনুরোধ করবো যে তোমরা একটু সাপোর্ট করো আমাদেরকে, ঠিক আছে? যারা নতুন ইউটিউবার বিশেষ করে তোমরা একটু সাপোর্ট করো আমাদেরকে, কারণ আমাদেরও তো স্বপ্ন আছে যে আমরাও একদিন বড় হব, বড় ইউটিউবার হব। কারণ যেহেতু একটা চ্যানেল যারা যারা খোলে তাদের ক্ষেত্রে আমি বলছি, সবার ক্ষেত্রে যে সবারই নিশ্চয়ই একটা করে স্বপ্ন থাকে যে না তারাও একদিন হচ্ছে গিয়ে প্রেস করবে, তারা হচ্ছে গিয়ে করে দেখিয়েছে বা এমন একটা কিছু। তোমরা একটু সাপোর্ট করো, বলবো তোমরা একটু সাপোর্ট করো। অনেকেই আবার ভাবে অনেকে অনেক ক্ষেত্রে যে এরা কি করে, এরা হচ্ছে গিয়ে শুধু তো ইউটিউবে আসে আর টাকা কামিয়ে চলে যায় নাকি, অনেকে এরকম ধারণা অনেকেরই আছে। তো সবার ক্ষেত্রে আমি বলছি না, অনেকেরই আছে এরকম ধারণা, তো তাদের ক্ষেত্রে আমি বলছি। তো দেখো এই মানে এই রাস্তাটা এলে অনেকটা স্ট্রাগল থাকে বা জার্নি করতে হয় এই রাস্তায়। শুধু আমি যদি বলি একটা ভিডিও আমি বানিয়ে ছেড়ে দেবো, এই জিনিসটা হয় না কিন্তু কখনো। এমনকি একটা তোমার সাজগোজের দিক থেকে পারফেক্টলি করার দিক থেকে, আর একটা ভিডিও বানাতে গেলে বিশেষ করে তোমার যে কষ্টটা বা স্ট্রাগলটা হয় সেটা মানে যারা বানায় তারাই বুঝবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে বলছি তোমরা একটু সাপোর্ট করো। আর কে কোথা থেকে দেখছো লাইভটা, আমার এই লাইভটা একটু তোমরা কমেন্টে বলে গেলে খুবই ভালো হতো। কে কোথা থেকে দেখছো এই মানে লাইভটা একটু তোমরা কমেন্টে বলে গেলে খুবই ভালো হতো। কমেন্টে একটা ইয়ে হলে।
তো একটু সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও। তো একটু সবাই লাইভটা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, ঠিক আছে? তো একটু সবাই লাইভটা জয়েন হয়ে যাও, এতক্ষণ হয়ে যাচ্ছে কেউ জয়েন হচ্ছে না, তো একটু সবাই জয়েন্ট হয়ে যাও। এই কথা তারপরে বলবো, অনেকক্ষণ হয়ে যাচ্ছে। আর কারা কারা কোথা থেকে লাইভটা দেখছো এটা আমাকে আমরা বলে যেও, তাহলে আমার একটু সুবিধা হবে। কারা কারা কোথা থেকে লাইভ দেখছো। নেটেরও অসুবিধা হচ্ছে, একটু যদি সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাওয়া ভালো হতো, কারণ হচ্ছে নেটেরও অসুবিধা হচ্ছে, এই পারে বৃষ্টি হচ্ছে যেহেতু, তো নেটেরও প্রবলেমটা বেশি হচ্ছে একটু। একটু সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, জয়েন হয়ে গেলে ভালো হয়, কারণ একটু সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
তো একটু সবাই একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যায়। আর কারা কারা নতুন লাইফে আমার দেখছো, লাইভটা দেখছো, একটু তোমরা কমেন্টে বলে যেও।